যিনি জমি কিনবেন তাকে সশরীরে ভূমি অফিসে যেতে হবে কিনা এ বিষয়ে একজন লোক প্রশ্ন করেছিল আমাকে। যিনি জমি কিনবেন তাকে সশরীরে অফিসে যেতে হবে না, তার পক্ষ থেকে যে কেউ গেলেই হবে। তার বাবা, মা, ভাই, বোন, স্ত্রী অথবা তার শুভাকাঙ্ক্ষী যে কেউ গেলেই দলিলটা পড়ার জন্য বা দেখার জন্য। তবে জমি যিনি বিক্রি করবেন তাকে অবশ্যই সশরীরে ভূমি অফিসে যেতে হবে। যদি একজন ওয়ারিশ হয় সে যাবে, যদি একাধিক মালিক হয় সকলকে উপস্থিত থাকতে হবে, সিগনেচার দিতে হবে, টিপসই দিতে হবে এবং সাব রেজিস্ট্রারের সামনে কথা বলতে হবে। এবং বিশেষ প্রয়োজন হলে আপনাকে প্রশ্ন করতে পারে। বিশেষ করে দুইটা থেকে তিনটা প্রশ্ন করা হয়ে থাকে যে আপনি জমি স্বেচ্ছায় বিক্রি করছেন কিনা, আপনাকে কেউ জোর করছে কিনা, আপনি নগদ টাকা বুঝে পেয়েছেন কিনা। তাই জমি যারা কিনবেন তারা চাইলে বাহিরে বসে, দেশে থেকে বা যে কোনো জায়গায় থেকে জমি কেনা সম্ভব, কিন্তু যে কোনো জায়গায় থেকে বিক্রি করা সম্ভব নয়। আপনি বিদেশে থাকলেও সমস্যা নেই, সব কিছু ঠিকঠাক করে একজন লেখকের মাধ্যমে, বিশেষ করে যারা আমিন আছে তাদের মাধ্যমে, আপনার এলাকার শুভাকাঙ্ক্ষী বা আপনার আত্মীয় স্বজন যে কাউকে দিয়ে প্রথমে আপনার দলিলের একটি ড্রাফট কপি করবেন, সেটা ভালো করে পড়বেন, দেখবেন, যেমন তফসিলটা দেখতে পারেন, দাতা গ্রহীতার নামটা দেখতে পারেন। এখন অনেকে প্রশ্ন করতে পারেন, আমি যদি না থাকি, যদি আমার নামে দলিলটা রেজিস্ট্রেশন না হয়। আপনি যদি কাউকে ডাউট করেন তাহলে অবশ্যই আপনি ফিজিক্যালি আসবেন, আর যদি আপনার অন্যের প্রতি আস্থা থাকে তাহলে সেক্ষেত্রে ভিন্ন বিষয়। কারণ বাংলাদেশে এমন ঘটনাও ঘটেছে যে আমি জমি কিনতে চেয়েছি, আমার নামে রেজিস্ট্রেশন বা রেজিস্ট্রি হওয়ার কথা, সেটা না করে আমার ভাই অথবা আমার আত্মীয় যে শুভাকাঙ্ক্ষী বা বন্ধু তার নামে রেজিস্ট্রি করেছে, আমি পরে জানতে পেরেছি। এরকম ঘটনাও বাংলাদেশে অনেক ঘটে। কিন্তু আপনি যদি এটাকে এনশিওর করতে চান, ভিডিও কলের মাধ্যমে দেখতে পারেন, অথবা আপনার যে খুব নিকটজন শুভাকাঙ্ক্ষী তাদেরকে আপনি পাঠাতে পারেন। আপনি নির্ভয়ে জমি কিনতে পারবেন, কোনো সমস্যা নেই। তবে যদি কারো প্রতি সন্দেহ পোষণ করেন, ওই ধরনের লোক থেকে বিরত থাকবেন। সকলকে ধন্যবাদ।